এবার প্রকাশ্য খুন বেলডাঙায়। সামান্য জলের পাইপে জল নেওয়ায় প্রাণ হারাতে হলো এক মহিলাকে। নাম সীতা ঘোষ, বয়স 35। জানা যায়, এদিন ডেলিভারি পাইপে করে জল নিচ্ছিল সীতা ঘোষের মা। হঠাৎ প্রতিবেশী বরুণ ঘোষ ও তার ভাই জলের পাইপ কেটে দেয়। এই দেখে সীতা ঘোষ প্রতিবাদ করায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে বরুণ ঘোষ। সীতা ঘোষ সেখানেই লুটিয়ে পড়ে। এদিন বেলডাঙ্গা থানা বুবাই ঘোষ ও তার ভাই বরুণ ঘোষকে আটক করে বলে জানা যায়।
তো বলছে কি হচ্ছে, তাই বললো। তা আমি বলছি, ঝামেলা হবে তখন ভালো হবে, তুমি কে ঠেকাবে? আমি তখন ঠেকাবো না। দিয়ে আমরা এক দুই হচ্ছে তো আমরা একটু হইলো কম করে দিয়ে আমি আর কিছু বললাম না। যে আমার মেয়ে, তুমি বলছে ঝামেলা কেন করছিস, চুপ কর না, পাড়া পাড়ায় সব ঝামেলা করছিস। দিয়ে তখন ও তখন মুখের ভাষা করলো, প্যান্ট খুলে দেখাইছে, প্যান্ট খুলে।
কে?
আমার মেয়েদেরকে।
কে?
ওই বরুণ।
বরুণ ঘোষ দেখাচ্ছে?
হ্যাঁ, প্যান্ট খুলে। তুই প্যান্ট খুলে দেখাইছিস না, তো মেরেছে, আমরা ফাটিয়ে দেবো, তোর লজ্জা শরম নাই? এই কথা হইলো। এই কথা হতে হতে বড় ছোড়া কোথায় গিয়েছিল, বড় ছোড়া তাড়িয়ে এসে নিয়ে তখন হেসো কাটারি বার করে দিছে তখন ছোট ছোড়াকে। দিয়ে তখন ও তখন কপাকপ এখানে তখন মেরেছে, এখানে গর্দনে তখন পড়ে গেছে। তখন দৌড়ে থেকে বলছে, আয় খানকি মাগিরা, আয়, কে আসছিস, আয়, আয় খানকি মাগিরা। দিয়ে ওকে মারতেছে। দিয়ে আমার আবার ছোট নাতনি, বড় নাতনি এসছে বহুত থেকে, ও তখন বলছে, আয় মালিকানা রে, ওকে কপ মেরেছে, ওয়ারু কপ মেরেছে। দিয়ে আবার আমার ছেলে এলো, ওকেও এখানে কেটে
এর আগে কি ঝামেলা হতো?
এর আগে হয়েছিল, হয়ে গেছিল, আর কিছু হতো না।
দিয়ে এখন আপনার মেয়ে হয়, তাই তো?
হ্যাঁ।
মেয়ের এখন কি অবস্থা?
মেয়ের অবস্থা আমি তো জানি না।
বহরমপুর চলে গেছে, তাই তো?
হ্যাঁ, অনেক খামচে দিচ্ছে, কেটে দিচ্ছে।
আপনার নাম?
হ্যাঁ।